নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা, বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে দীপাবলি, অর্থাৎ ধনতেরাস থেকে কালী পুজো পর্যন্ত এই যে সময়টা, এটাকে আমরা দীপাবলি বলে থাকি। ধনতেরাস দিয়ে শুরু এবং দীপান্বিতা অমাবস্যায় কালী পুজো দিয়ে শেষ। সুতরাং আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার ধনতেরাস, অর্থাৎ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি শুরু হচ্ছে। এই সময়টা থেকে আগামী বিশে October, twenty October two thousand twenty five সোমবার দুপুর দুটো সাতান্ন মিনিট থেকে অমাবস্যা শুরু হচ্ছে। সুতরাং সেই দিন আমরা সারাদিনই রাত্রি অমাবস্যা পেয়ে যাচ্ছি দুটো সাতান্ন মিনিটের পর থেকে। একুশ তারিখ বিকেল চারটে ছাব্বিশ মিনিটে অমাবস্যাটা কাটছে। এই ক্রিয়াটা ধনতেরাসের দিন থেকে কালী পুজোর দিন পর্যন্ত, অর্থাৎ আঠেরো তারিখ থেকে কুড়ি অক্টোবর এর মধ্যে যে কোনো একদিন শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে এমন একটি গুপ্ত ক্রিয়া, একটি চাবি কাঠি, যে চাবি কাঠি যার এমন একটি গুপ্ত প্রয়োগ তোমাকে ধনী নয় মহাধনী বানিয়ে দেবে, এতটাই শক্তিশালী এই ক্রিয়া। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই তোমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেটা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, তোমাদের পথপ্রদর্শকের কাজ করে থাকি এবং তোমাদেরকে মার্গদর্শন করিয়ে থাকি।
যারা মনে করে দুর্ভাগা, যারা মনে করে জীবনটাই ব্যর্থ, আর তাদের দ্বারা কিছু হবে না, কিছু করে উঠতে পারবে না, যারা মনে করে আমরা গরিব, যারা মনে করে আমরা বিপিএল, যারা মনে করে আমরা দিন দরিদ্র অসহায়, না, ওই দিনগুলো ভাবার দিন শেষ। স্টপ, এখানেই stop. No comma, no semicolon, no colon, only full stop. আজকের এই ভিডিও দেখার পর তোমাদের জীবন থেকে দারিদ্রতা সারা জীবনের জন্য সমুদ্রের জলে ছুঁড়ে ফেলে দাও। তার জন্য কি করতে হবে? অত্যন্ত শক্তিশালী একটি প্রয়োগ পদ্ধতি তোমাদের হাতে তুলে দিচ্ছি, স্পেশাল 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 রেমেডি। আঠেরোই অক্টোবর থেকে বিশে অক্টোবর এই কদিনের মধ্যে, অর্থাৎ আঠেরো, উনিশ, কুড়ি এই তিন দিনের মধ্যে, একুশ তারিখও করতে পারো, কিন্তু সেটা বিকেল চারটে ছাব্বিশ মিনিটের মধ্যে, অমাবস্যা থাকার মধ্যে। এবং আঠেরো তারিখ যেহেতু ত্রয়োদশী তিথি, ধনতেরাসটা শুরু হচ্ছে দুপুর একটা একুশ মিনিট, তাই একটা একুশ মিনিট থেকে এই ক্রিয়াটা করতে পারবে। ওই বিশ তারিখ পর্যন্ত করতে পারলে ভীষণ ভালো হয়, আর না হলে একুশ তারিখ বিকেল চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত এই সময়ের মধ্যে। তার আগে তোমাকে শুক্রবার দিনকে, শনিবার দিন ধনতেরাস পড়ছে উনিশ তারিখ, শনিবার দিন ধনতেরাস পড়ছে আঠেরো তারিখ, তার আগে শুক্রবার হোক, বৃহস্পতিবার হোক, বুধবার হোক, যেদিন হোক, একটা চাবি তালা এক দামে না খুলে না টেস্ট করে যাবে, আমাকে একটা চাবি তালা দিন। যে কোনো তামার হলে, পেতলের হলে ভীষণ ভালো হয়, না হলে স্টিল বা যে কোনো, এক দামে কিনে নিয়ে চলে আসবে যে আমাকে একটা পেতলের চাবি তালা দিন তো, বা আমাকে একটা নর্মাল চাবি তালা দিন তো, তোমার সামর্থ্য অনুযায়ী এক দামে কিনে নিয়ে চলে আসছো, নো টেস্ট নো কিছু। দোকানদারও দেখবে না, যদি দেখতে যায় বলবে থাক প্রয়োজন নেই, এবং দরাদরি করবে না। ওটাকে নিয়ে তুমি বাড়িতে এসে তোমার যেখানে মনে হয় সুরক্ষিত রেখে দাও।
ধনতেরাসের দিন অর্থাৎ আঠেরোই অক্টোবর শনিবার একটা একুশ মিনিটে ধনতেরাস যখন শুরু হচ্ছে, তারপরেই তুমি ক্রিয়াটা যখন হোক করতে পারছো অমাবস্যা পর্যন্ত, অর্থাৎ কুড়ি তারিখ বা একুশ তারিখও বলেছি বিকেল পর্যন্ত। তার জন্য কি করবে, ওই চাবি তালাটিকে শুধুমাত্র তালাটা থাকবে বক্সের মধ্যে, ওই কাঠিটাকে বের করে নেবে। কাঠিটাকে বের করে নিয়ে তার সঙ্গে আরও একটা জিনিস তুমি সংগ্রহ করে রাখবে, যেটাকে আমরা বলি পাটের দড়ি। একটুখানি পরিমাণে যে কোনো হার্ডওয়্যার্সের দোকানে কিনতে পাওয়া যায়, এইটুকু, ধরো এই এক চাক্কর আন্দাজ বা তার থেকে হয়তো একটু বেশি। অনেকে কেউ টুন দড়িও বলে বা পাটের দড়ি, আমি স্ক্রিনে দেখিয়ে দিই। যে যদি এই পাটের দড়ি সংগ্রহ করতে না পারো, তার তার পরিবর্তে সাদা মোটা যে দড়ি পাওয়া যায় বা সুতো পাওয়া যায়, সেটাকে ওই এ এক চাক্কর আন্দাজ বা একটু বেশি কেটে নিয়ে সংগ্রহ করে রাখলে যে কোনো ঠাকুর দেবতার সামনে, যদি মা লক্ষ্মী থাকে, ভগবান বিষ্ণু থাকে, ধনদেবতা কুবের থাকে, ভগবান বিষ্ণু থাকে, মহাদেব থাকে, পার্বতী থাকে, এবং অবশ্যই যদি মা দক্ষিণা কালী থেকে থাকে, মূর্তি হোক, ছবি হোক বা তোমার যে কোনো ঠাকুর দেবতা, সেইখানে বসবে, শুদ্ধভাবে শুদ্ধ বসে আসন বিছিয়ে বসে একটা অবশ্যই ঘিয়ের প্রদীপ চালিয়ে নেবে আর ধূপ চালিয়ে নেবে। সে কি করবে, ওই যে বলেছি চাবি কাঠিটাকে নিয়েছো এবং দড়ি বা সুতোটাকে তুমি নিয়ে নিয়েছো, নিয়ে ওই চাবি কাঠিটাকে তুমি গঙ্গা জল দিয়ে ধুয়ে কোনো একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছ। মুছে নিয়ে কী করবে, কাঠিতে যেরকম আমরা রিং গলাই সেই রকম সুতোটাকে গলালাম, গলিয়ে কি করছি এরকম করে পরপর পরপর একবারই গলিয়ে নিয়েছি, গলিয়ে নিয়ে নখানা এরকম গিট মারব। নখানা গিট মারার পর তারপর কি করবে, ডান হাতে ওই দড়ি বা সুতো বাঁধা অবস্থায় ডান হাতের, পুরুষ নারী উভয় ক্ষেত্রেই বলছি, ডান হাতের তালুতে চাবিকাঠিটা রাখলে, চাবিকাঠিটা রেখে বাম হাতটা চাপা দিয়ে চণ্ডীর অত্যন্ত শক্তিশালী মন্ত্র, যে মন্ত্র জপ করলে তোমার জীবনে কোনোদিন দারিদ্রতা থাকতে পারে না, তোমাকে কারোর অবহেলার পাত্র, কারোর উপহাসের পাত্র হয়ে থাকতে হবে না। তোমার জীবনে টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব হবে না। মারাত্মক ক্রিয়া তোমাদের হাতে তুলে দিচ্ছি। ধনতেরাস থেকে দীপান্বিতা অমাবস্যার মধ্যে যে কোনো দিন যে কোনো সময়ে এই ক্রিয়াটা করতে তোমরা পারবে। তো মন্ত্রটা এগারো বার বলছো, এগারো বার বলার পর ওই চাবিকাঠিটাকে সুতো বাঁধা অবস্থায় তারপরে যে কোনো ঠাকুর দেবতার পায়ে ছুঁয়ে তুমি তোমার যে মনের ইচ্ছে, অর্থ, যারা চাকরি করছে, ব্যবসা করছে, ব্যবসা চলছে না, ব্যবসায় সারাক্ষণ শুধু লোকসান খেয়ে যাচ্ছে, কাস্টমার নেই, এত জিনিসপত্র তুলেছি, পুজো চলে গেল, এত বড় দুর্গা পুজো, কোনো কাস্টমার নেই, এ কী অবস্থা, এত টাকার শেয়ার মার্কেটে খেলছি, কোনো প্রফিট নেই, লটারির টিকিট কাটছি, একটাও লাগছে না, সেই গ্যারান্টি প্রায় তিনশো টাকা, ছশো টাকা, হাজার টাকা, যে কোনো ধরনের ফাটকা ইনকাম কোথায় কোথায় নিয়ে যে অর্থ আসবে তুমি নিজেও কল্পনা করতে পারবে না, এতটাই শক্তিশালী ক্রিয়া তোমাদের হাতে তুলে দিচ্ছি। ওই চাবিকাঠিটাকে দড়িবাঁধা অবস্থায় ঠাকুরের কাছে ছুঁইয়ে মনস্কামনা জানিয়ে তারপরে তুমি তোমার সাথে সাথে রাখবে, এ পকেটে হোক, মানি ব্যাগে হোক, পার্সে হোক, যেখানেই যাবে সঙ্গে করে নিয়ে যাবে ওই চাবিকাঠি। প্রয়োজনে ওটাকে একটা পাউচ প্যাকের মধ্যে ঢুকিয়ে নিতে পারো, একটা যে কোনো রঙের খামের মধ্যে বা কাগজেও মুড়ে নিতে পারো। আর দীপান্বিত অমাবস্যার দিন অর্থাৎ বিশে অক্টোবর দুপুর দুটো সাতান্ন মিনিটের পর যে কোনো সময়ে গিয়ে তুমি ওই যে তালাটা বাক্সের মধ্যেই ঢোকানো আছে, বাক্সের মধ্যে থেকে বার করে কি করবে, ওটা বন্ধ অবস্থায় আছে না খোলা অবস্থায় আছে কিচ্ছু দেখা দরকার নেই, বাক্স থেকে বের করে কোনো যদি পাও শিব মন্দির বা দুর্গা মন্দির বা কালী মন্দিরে চুপচাপ গোপনে ওই অমাবস্যা লাগার পর, শুরু হবার পর যে কোনো সময় গুপ্তভাবে মন্দিরে রেখে দিয়ে চুপচাপ চলে আসবে তালাটাকে, আর চাবিকাঠিটাকে তুমি সঙ্গে করে নিয়ে যেখানেই যাবে ঘুরবে। শুদ্ধতা মেনটেন করার অবশ্যই চেষ্টা করবে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে যা দেবী সর্বভূতেষু লক্ষ্মী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু লক্ষ্মী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এই যে মন্ত্রটাকে দুবার বলে দিলাম, তোমরা এগারো বার জপ করবে ঠিক এই প্রসেসে। দেখবে জীবনে কোনোদিন আর তোমাকে হা হুতাশ করতে হবে না, টাকার গদিতে ঘুমাবে, টাকা নিয়ে তুমি খেলা করবে।
বিদেশ ভ্রমণ করার ইচ্ছে ছিল বহুদিনের, একটু সুইজারল্যান্ড যাব, ব্যাংকক যাব, পাটোয়া যাব, উটি যাব, যেতে পারবে। মনের ইচ্ছে হান্ড্রেড পারসেন্ট তোমার পূর্ণ হবেই হবে। এবং যেখানটা আমি বললাম, দেখো দর্শক বন্ধু, লক্ষ্মী কথাটা আমরা একটি বলি ঠিক আছে, যখন মন্ত্র বলবে লক্ষ্মী, লক্ষ্মী রূপে এনো, লক্ষ্মী রূপে এনো না, লক্ষ্মী রূপে এনো। বোঝাতে পারলাম আশা করি। শেষ করছি আজকে অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী ভানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয়।